আসসালামু আলাইকুম আরহামতুল্লাহ। প্রিয় ভিউয়ার্স, চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করলাম। শিক্ষামূলক চ্যানেলে সবাইকে স্বাগতম। ভিউয়ার্স, ব্ল্যাক মাস্ক বাঁশ কয়লা দিয়ে তৈরি। এটি প্রাকৃতিকভাবে ত্বকের গভীর থেকে তেল, ময়লা ও ব্ল্যাক হেডস টেনে বের করে আনে। ত্বকের অতিরিক্ত তেল শুষে নিয়ে মুখের ত্বককে মসৃণ করে রাখে, নরম ও আর্দ্র রাখতে সহায়তা করে ত্বককে। এর উপকারিতা কি কি, কেন ব্যবহার করবেন বলে দিচ্ছি। ব্ল্যাক হেডস ও হোয়াইট হেডস দূর করে, ত্বকের গভীর পরিষ্কার করে, ব্রণ রোধে সহায়তা করে, ত্বককে উজ্জ্বল ও প্রাণবন্ত করে, অতিরিক্ত তেল নিয়ন্ত্রণ করে। বলে দিচ্ছি ব্যবহার পদ্ধতি। মুখ ভালোভাবে ধুয়ে শুকিয়ে নিন। পাতলা করে মাস্কটি মুখে লাগান। চোখ ও ঠোঁট বাদ দিয়ে লাগাবেন। পনেরো থেকে বিশ মিনিট অপেক্ষা করুন। যখন এটি পুরোপুরি শুকিয়ে যাবে, ধীরে ধীরে মাস্কটি টেনে টেনে তুলে ফেলুন। তারপর ঠান্ডা পানি দিয়ে মুখ ধুয়ে নিন এবং ময়েশ্চারাইজ লাগান। কাদের জন্য এটি ব্যবহার উপযোগী সেটি বলে দিচ্ছি। যারা ব্ল্যাক হেডস কিংবা তৈলাক্ত ত্বকে ভুগছেন, যারা ত্বকে দীপ্তি ফেরাতে চান, যারা নিয়মিত মেকআপ করেন, ত্বক ডিপ ও ক্লিন করতে চান, তাদের জন্য। বলে দিচ্ছি সতর্কতা। সংবেদনশীল ত্বকে ব্যবহার করার আগে টেস্ট করে নেবেন, অন্যত্র লাগিয়ে দেখবেন প্রবলেম হচ্ছে কিনা। দিনে এক থেকে দুইবার ব্যবহার করলেই যথেষ্ট। খোলা গায়ে বা জ্বালাপোড়া ত্বকে ব্যবহার করবেন না, চোখে লাগাবেন না, ভ্রুতে লাগাবেন না। ধন্যবাদ সবাইকে। চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন।